সকাল সকাল বেরিয়ে পড়লাম সেলাই মেশিন মেলার উদ্দেশ্যে। বসুন্ধরা আইসিবি কনভেনশন হলে সেলাই মেশিন মেলার আয়োজন করা হয়েছে। সবাই সাথেই থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমার প্রসঙ্গ হচ্ছে জ্যাক সেলাই মেশিন নিয়ে। আর বরাবর কিন্তু এর আগেও আমার জ্যাকের ভিডিও আপনারা দেখেছেন। আর আজকে আমি আসছি জ্যাক বাংলাদেশ লিমিটেডের একটি স্টলে, যেটা হচ্ছে আমাদের একটি আইসিবিতে একটি মেলা চলতেছে, জ্যাকের যে মেলা। জ্যাকের কি কি ধরনের আপডেট মেশিন আসছে সেই সম্পর্কে আমরা এখন জানতে পারবো এবং নতুন নতুন কি কি মডেল আপনারা পাবেন। আমার এখানে যে মেশিনগুলো পাওয়া যায়, প্লেন মেশিন, ওভারলক মেশিনগুলো পাওয়া যায়, এছাড়াও কিন্তু জ্যাকের আরও বিভিন্ন ধরনের গার্মেন্টস সেক্টর মেশিন প্রয়োজন পড়ে, সেই মেশিনগুলো কিন্তু আপনাদের জানার প্রয়োজন হচ্ছে কী কী মেশিন আসছে এবং এই মেশিনগুলো আমরা ভিডিওতে দেখিয়ে দিব। এবং মেলা যেহেতু আসছে, আপনারা নিজেরাও কিন্তু সরাসরি মেলাতে এসে মেশিনগুলো দেখতে পারেন, আপনাদের প্রয়োজনীয় মেশিন কিনতেও পারেন, অথবা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার যোগাযোগ করতে পারেন প্রয়োজন পড়লে। আর জ্যাকের যে অফিসিয়াল প্রোডাক্ট সেল করি আমরা, আমাদের কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে সেল হয় এবং ইনটেক প্যাকেট মালগুলো কিন্তু আমাদের থেকে আপনারা পান। তো আমাদের সাথে আজকে সহযোগিতা করছেন জ্যাক বাংলাদেশ লিমিটেড পক্ষ থেকে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম mister Liton, Jack Bangladesh technical manager.
উনি হচ্ছেন জ্যাক বাংলাদেশের টেকনিক্যাল ম্যানেজার মিস্টার লিটন। তো লিটন ভাই, আমরা প্রথমে আজকে কোন দিক থেকে শুরু করি?
জি, তা আমরা প্রথমে সিঙ্গেল নিডেল দিয়ে শুরু করি।
এই পাশ থেকে শুরু করি। এটা হচ্ছে সিঙ্গেল নিডেলের
জি, সিঙ্গেল নিডেল, এটা আমাদের লেটেস্ট মডেল, আপনার এ ফাইভ ই, এটা ইএস, এটা হাই টেকনোলজি মেশিন।
এ ফাইভ ই।
এই মেশিন দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেমন ডেনিম, টুয়েল, নিট, ম্যাশ, সব ধরনের কাজ এক সেটিংয়ে করতে পারবেন।
একটু ক্লোজ শট নেই।
এটা কোনো সেটিং পরিবর্তন করতে হবে না। এই মেশিন দিয়ে আপনি অনায়াসে ইজি প্রসেস, ইজিভাবে করতে পারবেন। নর্মাল অপারেটর দিয়েও আপনি হাই প্রসেসের কাজ করাইতে পারবেন।
আচ্ছা, মডেল নাম্বারটা হচ্ছে A five E with A M H প্রযুক্তি, উইথ এএমএইচ প্রযুক্তি।
A five E
আচ্ছা ঠিক আছে। আর এটার প্রাইস যদি বলতে, এখন আজকে কিন্তু ভিডিওতে আমরা কোনো প্রাইসে যাব না, কোনো মেশিনের প্রাইস বলবো না, শুধু মেশিনগুলো বলে দেবো, কারণ এগুলা আপনাদের কোয়ান্টিটি এবং কত পিস লাগবে এর উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে। আর মেলাতে যেই কটা মেশিনই আসছে না কেন, প্রতিটা মেশিনে কিন্তু কোনো প্রাইস কেউই কোনো কোম্পানি থেকে প্রাইস বলা হচ্ছে না। আপাতত আজকে শুধু আপনার মেশিন জানবেন, আর পরবর্তীতে প্রাইস সম্পর্কে জানতে হলে সেটা আপনি নক স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পরবর্তীতে প্রাইসটা আমি আপনার বলে দিব। তো প্রাইস ডিপেন্ড করবে হচ্ছে কোয়ান্টিটির উপর, আপনি কত পিস কোয়ান্টিটি নেবেন এর উপর নির্ভর করবে। সরাসরি চাইলে বাংলাদেশের জ্যাক বাংলাদেশ লিমিটেড থেকেও নিতে পারবেন।
আর একটা মডেল মেশিন A four B, A four B এটা লাইট মেশিন।
এটা হচ্ছে A four B, একটু এদিকে আসো,
এটা জি, এটা আপনার সেমিনার কাজ করতে পারবেন, টুয়েল জাতীয়, নিট জাতীয় এই ধরনের কাজ করতে পারবেন।
light machine, A four B light.
এটা অনেক চমৎকার মেশিন। এটা অটো ফিট লিফটার আছে, ইজিভাবে কাজ হবে।
জি, এই মেশিনে আপনি অটো রিলিফটর, আপনার ইচ্ছে করলে আপনি অটো রিলিফটর করে কাজ করতে পারবেন, হাই স্পিড মেশিন। তারপর আপনার ইচ্ছে করলে ফিটটা রিলিফটরটা অনেক উঁচা আছে, ইচ্ছে ইচ্ছে করলে আপনি এখান থেকে ক্লোজ দিয়ে কম উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাউন্টিং আছে, স্টিচ, প্রথম ব্যাক স্টিচ আছে, লাস্ট মাথা ব্যাক স্টিচ আছে, এসপিআই ছোট বড় করতে পারবেন এখান থেকে। আপনার এখানে কোনো ব্যাক স্টিচ এখানে নাই, এটা আমাদের মোটর দ্বারা পরিচালিত হয় স্টিচ। আর এই মেশিনটা আপনার যে কোনো সো ভিউয়ার্স, এই মেশিন আমাদের নতুন লঞ্চ হয়েছে এ ফোর বি, A four B
এটা এ ফোর বি একেবারে নতুন লঞ্চ হয়েছে। এটা হচ্ছে এটার ব্রোশিয়ার, আপনারা এটার মাধ্যমেও কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, প্রয়োজনে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন।
yeah
তো ঠিক আছে, আমরা এর পরের মেশিনটা চলে যাবো, এটা এই পাশে আসো। এখন দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটা মেশিন হচ্ছে A five E
A five E, এখানে A M H, A M H, এটা দুইটা ভেরিয়েশন হয়, একটা হলো সেভেন আর একটা হলো লাইট।
A M H. আচ্ছা
এটা হলো এস এ এম এইচ হলো নাইন অক্টোপাস দিয়ে পরিচালিত হয়, যার জন্য মেশিনটা আপনার যে কোনোভাবে কনভার্ট হয় অটোমেটিক।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখেন এখানে এখানে আমরা ডেনিম কাপড় সিলাইছি, তারপরে এখানে আপনি দেখুন কত লেয়ার, ম্যাক্সিমাম এইট লেয়ার, তার উপরে একটা এইট লেয়ার প্যাটার্ন সেলাই হয়েছে সমস্ত কাপড়।
আচ্ছা আচ্ছা, এইট লেয়ার প্যাটার্ন সেলাই হয়েছে।
তারপরে আপনি দেখেন এখানে নিট ফেব্রিক, একই অ্যাডজাস্টে আমার নিট ফেব্রিকও সেলাই হয়েছে। তারপরে আপনি দেখেন এখানে mesh fabric, mesh only mesh, mesh একই সেটিংয়ে সেলাই হয়েছে। আপনি কোনো
অবিশ্বাস্য আসলে। অনলি ম্যাশ ফেব্রিক্সও দেখেন, এটা এক টিস্যু, অনেকে টিস্যুতে দেখাইছে, বাট এটা হচ্ছে ম্যাশ নেট ম্যাশ ফেব্রিক্সে অসাধারণ সেলাই কিন্তু।
জি জি এটা ম্যাশ হবে, নিট নিট আইটেম হবে, ডেনিম আইটেম হবে, এক্সট্রা ডেনিম আইটেম। এই দেখেন আপনি কত লেয়ারে, eight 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 layer, এবং কি একটা উপরে আপনার টিন, টিন, এটা টিন, টিন দেওয়া আছে আপনার, এটা হেভি দেখার জন্য।
এইট লেয়ার, এখানে eight layer. আচ্ছা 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 আচ্ছা,
এই একটা মেশিনে আপনি দেখেন এভাবে কাজ করে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখবো কাজ করে আসলে এটা কি হয়, পসিবল নাকি। এই দেখেন, এই যে নিট আপনার এইট লেয়ারে চলে গেল, রাইট।
এখন এইট লেয়ারে চলে গেল,
এখন আপনার নিটে চলে আসলো, নিটে নিট ফেব্রিকে চলে আসলো। এখন আপনি দেখেন এখান থেকে এই যে আপনার ম্যাচে চলে আসছে, কোনো কিছু করতে হবে না, অটোমেটিক টুইমিং হবে, সুতা কাটা কোনো সিস্টেম মানে এ নাই।
ম্যাশ ফেব্রিক্সে চলে আসলাম।
এই দেখেন আপনি ভিউয়ার্স,
আচ্ছা, অটোমেটিক টুইমিং এর পরে কি কোনো গ্যাদারিং হয় ওখানে?
না না না, গ্যাদারিং হওয়ার প্রশ্ন আসে না, এটা ইজিভাবে কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটাও অনেক কম্পিউটারাইজ মেশিন, যে কোনোভাবে হোক।
তো এটার মডেল নাম্বার হচ্ছে এ E.
Five E A M H nine octopus আইসি দ্বারা পরিচালিত হয়।
F A four B মেশিনটা কি আছে এখন?
এই পর্বে আপনি যে ওইটা আছে আমাদের কাছে।
আচ্ছা, এ ফোর বি এর আগে যেটা দেখালাম ওটা এ ফোর বি।
জি জি জি, এরপরে আমাদের
আচ্ছা ঠিক আছে, ওভারলকে আমরা এখন যাবো, ওভারলকে।
আমাদের ওই নাইন অক্টোপাসের আবার heavy overlock, light overlock, four thread overlock, five thread overlock etcetera, ওইভাবে কাজ হবে। আপনার light fabric, denim fabric, heavy denim fabric, knit fabric, mesh fabric, সব কাজ আপনি একই সেটআপে করতে পারবেন। যেমন প্লেন মেশিনে করতে পারছি আমরা, এখন আমরা ওভারলকও সেই কাজটাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোনো মেকানিক্যাল সেটিং, এটা পাঁচশো তার মেশিন, পাঁচশো তার আপনার এটা পাঁচশো আপনার যে ক্রস সেম, তারপরে সাইড সেম প্যান্টের জন্য, এটার জন্য এই মেশিন লাগে।
এটা কয় সুতার? পাঁচ সুতার, পাঁচ সুতার
এটা ডেনিমও করতে পারবেন, লাইটও করতে পারবেন, টুয়েল ফেব্রিকও করতে পারবেন।
টুইল ফেব্রিক্সও করা সম্ভব।
জি জি জি, আবার নিটও করতে পারবেন একই সেটিং।
আচ্ছা, এটা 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 মডেল নাম্বারটা একটু যদি বলতেন।
এটা C seven, C seven নতুন প্রযুক্তি, নাইন অক্টোপাস আইসি দ্বারা পরিচালিত হয় এটা।
C seven, C seven, okay okay. আচ্ছা, এটা সেলাইটা কিরকম?
জি জি, এটা সেলাই করে আপনার দেখাচ্ছি। দেখেন এখানে আপনার প্রত্যেকটা ক্রস লাইন আমি এখানে করে দিছি, আপনি প্রত্যেকটা হেভি মোটা। তো আমরা চালায় দেখবো কোনো জায়গায় কোথাও কোনো সমস্যা হয় কিনা।
কাটিং হয়ে যাচ্ছে কিন্তু, পাশ থেকে কাটিং হয়ে যাচ্ছে।
কাটিং হয়ে যাচ্ছে অটোমেটিক, আপনার প্রেশার বেড মুভ করছে, সুতা কেটে গেছে অটোমেটিক। এই দেখেন কোথাও কোনো জাম স্টিচ নাই,
না, কোনো জাম মিসিস খায়নি কিন্তু কোনো।
জাম স্টিচ হয় নাই, ইজিভাবে চলে গেছে। কোনো পয়েন্টে ক্রস পয়েন্টে কোনো আপনার সমস্যা হওয়ার চান্সই নাই।
যে সিক্সটা ব্যবহার করছে সিক্সটা।
এই এটা আমাদের C seven five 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 C seven five পাঁচশো তার মেশিন।
C seven five, আচ্ছা
সেম মেশিন আমাদের সি সেভেন ফোর।
ফোর, চার সুতারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা একটু দেখবো
তো চার সুতারটা কিন্তু এর আগেও আমি আমার নিজের চ্যানেলের ভিডিওতে দেখেছেন চার সুতারটা,
যে এটা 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 একটু আপডেট, এটা সি সেভেন, সি সেভেন এটা নতুন প্রযুক্তি, নাইট অক্টোপাস আইসি দ্বারা পরিচালিত হয়, যার জন্য knit, denim, heavy, extra heavy, mesh সব ধরনের কাজে এক মেশিনে করা সম্ভব।
এটা আপডেট আরো। আচ্ছা, এই সেলাই কাটিং হয়ে যাচ্ছে।
High speed machine, high speed machine movement করতেছে, এগুলা কোথাও কোনো এটাও জাম হবে না। এটা আমাদের নতুন প্রযুক্তির মেশিন.
আচ্ছা, তো নেক্সট আমরা এখন আরেকটা মেশিনে দেখতে চলে যাব, Jack button hole.
Sorry, Jack button hole, এটা আপনার
মডেল নাম্বারটা হচ্ছে, একটু স্ক্রিন এইখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। মডেল নাম্বারটা সতেরোশো নব্বই জি, সম্পূর্ণ কম্পিউটার, এটা
সতেরোশো নব্বই জি, সতেরো নব্বই জি, ঠিক আছে। এটা হ্যাঁ computer screen touch, screen touch.
screen touch.
High speed machine, high quantity কাজ হবে, কোনো এক্সট্রা সুতা থাকবে না, মাঝখানে কেটে যাবে হোলের, ইনসাইডে কোনো গ্যাদারিং থাকবে না,
ক্লোজ শট নিয়ে একটু দেখা, এই যে কোনো কোনো গ্যাদারিং, এই এই যে বাটনগুলোতে একদম কোনো এই পাশেও কর্নারে কোনো গ্যাদারিং।
এক ইনসাইড কোনো গ্যাদারিং নাই, টপ সাইডে কোনো গ্যাদারিং নাই।
তো দর্শক এখন আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে জ্যাকের কি মেশিন বলে এটাকে?
এটা button stitch machine, button stitch.
Button stitch machine,
হ্যাঁ, মডেল নাম্বার হলো আপনার উনিশশো তিন, উনিশশো তিন বাটন স্টিচ মেশিন।
উনিশশো তিন বাটন স্টিচ মেশিন। ওই পাশ থেকে ডিসপ্লেটা দেখাও একটু।
হ্যাঁ, এটা এটা আপনার স্ক্রিন টাচ, এটা আপনার screen touch, screen touch monitor. এখান থেকে আপনার অনলি বাটন স্টিচ মেশিন। এটা আপনার ইচ্ছা করলে আপনি যে কোনো button, any button, any system আপনি এখানে রান করতে পারবেন। সেটা হলো এখানে আমার প্যাটার্ন সোয়ার সিস্টেম আছে, প্যাটার্ন সোয়ার সিস্টেম আছে। প্যাটার্ন সোয়ারের মতো আপনি যে কোনো বাটন, ছয় হল, তিন হল, দুই হল, যে কোনো বাটন আপনি এখান থেকে প্রোগ্রাম করে আপনি একটা মেশিনকে রান করতে পারবেন। আর আমরা নর্মাল বাটন, এখানে আপনার নর্মাল বাটনে এখন আমরা রান করে দেখব। এখানে আপনার button stitch machine auto system আমরা এখানে রান করছি, চালু করছি। এটা আপনার বাটন হাত দিয়ে দিতে হবে না, মেশিনের সাহায্যে বাটন অটো অটোমেটিক বাটন আসতে থাকবে।
ও বাটন অটোমেটিক একটা বাটন আসবে।
সেই এর কারণে নিডেল ভাঙা কখনোই মানে খুব কম ভাঙবে এবং নর্মাল অপারেটর দিয়ে আপনি হেভি কাজ করতে পারবেন। আপনি যে কোনো একটা অপারেটর এখানে বসাই দিলে ইজিভাবে কাজ করতে পারবেন, অভিজ্ঞ অপারেটর লাগবে না, নর্মাল অপারেটর।
আচ্ছা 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 আচ্ছা।
সো দেখেন ভিউয়ার্স কিভাবে, এই যে দেখেন বাটন দিচ্ছে অটোমেটিক।
ও বাটন চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ, বাটন অটোমেটিক, আমার হাত দেবো না। এই যে দেখছেন অটোমেটিক, হ্যাঁ নেট বাটন চলে আসছে অটোমেটিক, আমার হাতের ছোঁয়া ছাড়া চলে আসবে।
এই নেক্সট বাটন চলে আসলো।
আপনি অনেক স্পিডে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
যে কোনো অপারেট কিন্তু খুবই সোজা, যে কোনো একজন অপারেট কিন্তু অপারেট করতে পারবে মেশিনটা,
ইয়েস, যে কোনো লোক অপারেট করতে পারবে। এটা খালি পাড়া দিবে, হয়ে যাবে, আপনার বাটন দিতে হবে না, আপনার স্মুথলি হবে, কাজে পরে কোনো সুতা থাকবে না, উপরে নিচে। এই দেখেন গ্যাদারিং নাই, অনেক ইজি, অনেক ইজি।
অনেক হেভি কিন্তু। হ্যাঁ
জি জি জি
ঠিক আছে, মডেল নাম্বারটা যদি আবার একটু বলে দিতেন।
জি মডেল নাম্বার হলো আপনার উনিশশো তিন, জ্যাক উনিশশো তিন।
উনিশশো তিন।
জি, এটা
আচ্ছা, এই ডিভাইসে কি অন্য কোনো মেশিন সেট আপ করা যায়?
হ্যাঁ, এই ডিভাইসটা আপনি আমাদের জ্যাকে করতে পারবেন, আদার্স ব্র্যান্ডও আপনি করতে পারবেন।
অন্য ব্র্যান্ডেরও এই ডিভাইস যদি থাকে আপনাদের কাছে, প্রয়োজনে অন্য অ্যাভেলেবেল অনলি ডিভাইসও কি পারচেস করা যায়?
জি, আমাদের কাছে অ্যাভেলেবল যে ডিভাইস আছে এটা আপনি অন্য ইয়েস ইয়েস ডিভাইস পারচেজ করলে এটা
মেশিন ছাড়া শুধু ডিভাইসও পারচেস করা যায়। অনেকের কাছে কিন্তু অন্য ব্র্যান্ডেরও নাম আছে, নাম বলতে চাচ্ছি না যেহেতু এই ব্র্যান্ডের অন্য ব্র্যান্ডের মেশিন আছে, আপনার চাইলে ডিভাইসটা শুধু কিনে কিন্তু অন্য ব্র্যান্ডের মেশিনও ব্যবহার করতে পারবেন।
মেশিন আছে, অন্য ব্র্যান্ডের
তো ভিউয়ার্স চলেন আমরা দর্শক এরপরে নতুন আরেকটা মেশিনে যাই। তো দর্শক এখন আমরা দেখাবো হচ্ছে চেইন স্টিচ একটা মেশিন, মডেল নাম্বার হচ্ছে eighty five six zero G.
হ্যাঁ থ্রি
হ্যাঁ, মডেল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন। এবং এটা কয় সুতার?
থ্রি সুতা, তিন সুতা, তিন সুতা, এটা চেন স্টিচ মেশিন।
তিন তিন সুতার, তিন সুতার চেইন স্টিচ মেশিন।
হ্যাঁ
এর আগেও আমরা একটা ব্র্যান্ডের দেখেছিলাম সেলাই, বাট এটা যতটুকু দেখতেছি এটা সেলাইয়ের গুণগত মান আসলে অনেক অসাধারণ, অনেক ভালো।
এটা chain stitch machine, three needle chain stitch. এটা আপনি এটা আপনি ইজি ভাবে কাজ করতে পারবেন, থ্রি নিডল চেন স্টিচ। এই দেখেন ভিউয়ার্স, এই যে এটা হেভি মোটা লাইট, এই এক মেশিন করতে পারবেন কাজ। আসলে রেডি। এখানে আপনার এই চেন স্টিচে আমাদের এক্সট্রা কোনো রোলার লাগবে না। এই চেন স্টিচে দেখেন আমাদের এখানে একটা রোলার, রোলার, হ্যাঁ রোলার সেটিং করছে, কোনো কাজ আপনি গ্যাদারিং হবে না, কোনো হেল্পার টানাটানি করা লাগবে না, পাকারিং মুভ হবে।
রোলার আছে, এই যে রোলার, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই এটাই পার্থক্যটা দেখলাম। একটু আগে অন্য একটা ব্র্যান্ডে দেখে ওটা রোলার ছিল, রোলার না থাকার কারণে কিন্তু চেন স্টিচে একটা স্টিচ হয় এখানে, এটা কিন্তু সেটা কিন্তু হয়নি।
জি জি, এটা আমাদের রোলার আছে।
এই রোলারটা অনেক হেভি কোয়ালিটির রোলার দেখলাম যতটুকু আমি।
জি জি, এটা আপনার যে কোনো স্টিচ আপনার পাকারিং হবে না, এটা ইজি ভাবে ইজি ভাবে কাজ করবে।
হুম হুম হুম
আপনার এক্সট্রা রোলার লাগানোর জন্য কোনো ডিভাইস কিনতে হবে না। এই মেশিনের সাথে আপনার রোলারটা ইজি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রোলার তো এটার সাথে বিল্ট ইন এক্সট্রা তো লাগছে না, না নিচে রোলারটা ডাবল প্যাটার্ন রোলার, তো নিচে রোলার, একটু কাছ থেকে দেখাও, ক্লোজটা দেখাও, নিচে রোলার আছে কিন্তু, হ্যাঁ ডাবল রোলার।
আর রোলারটা আপনি উঠানোর জন্য আপনার এই যে না এক্সট্রা লাগছে না। আর এই যে হ্যাঁ নিচে রোলার আছে আমাদের, নিচে রোলার, এই নিচে রোলার, জি জি ডাবল রোলার।
এই কারণে কোনো ধরনের একটু কাপড়টা সেলাইটা একটু মানে বিন্দু পরিমাণ কোনো ধরনের কুচকানো নাই, যেটাকে বলে আর কি, কোনো ধরনের নাই। এবং কোনটা উপরের সাইড নিচের সাইড বোঝার এরকম একটা সেলাইয়ের অবস্থা,
জি, আর রোলার ওঠানোর জন্য আপনার এখানে রিলিফ ইউজ করা হয়েছে। এটা আপনার রোলার এক্সট্রা ওঠা লাগবে না, এক এক মানে একটা ফিতে উঠাইবেন রোলারও উঠবে, ঠিক আছে ভাইয়ার্স। এখানে দেখেন এই সিস্টেম একসাথে ধরবে, এটা আপনি কোনো এক্সট্রা ভাবে কোনো কোথাও উঠাইতে হবে না।
একসাথে দুইটা উঠবে।
আমাদের নতুন আসছে এটা, এই যে
তো দর্শক এখন আমরা দেখাবো হচ্ছে two needle lock stitch.
lock stitch, Lock stitch.
এটা মডেল নাম্বার হচ্ছে five eight seven two zero J,
জি, এটা আপনার ডাবল জাম্বো হুকের সাথে করা হয়েছে। এটা এটা হেভি কাজের জন্য করা হয়েছে। এটা কোনো কখনো মানে আপনার স্টিচ, তারপরে প্রেসার ফিট অটোমেটিক উঠবে, অটো প্রেসার ফিট উঠবে, অটো পিছনে পালা দিলে অটো প্রেসার উঠবে। এটা পা দিয়ে ওঠা যাবে না। অপারেটর সিস্টেম অনেক ভালো, আপনি অটোমেটিক সুতা কেটে যাবে। এই দেখেন কোনো সুতা নাই।
double needle. হ্যাঁ,
জি জি জি, double needle auto auto system আর কি। থ্রেডটা আপনার অটো কেটে যাবে।
উপরে কোনো সুতা থাকবে না, প্রথম মাথাও থাকবে না, তারপরে অটোমেটিক কেটে যাবে, পেশা পেটে আপনি অটো উঠবে। এটা আমাদের আর একটা মডেল আছে, সেটা হলো ডাবল আপনার অ্যাঙ্গুলার, অ্যাঙ্গুলার সিস্টেম। এটা হলো ডাবল ফিক্স বার নিডেল। জি, এটা ফিক্স বার, এটার সাথে আমাদের সাথে অ্যাঙ্গুলারও আছে।
অ্যাঙ্গুলারও আছে,
জি জি, অ্যাঙ্গুলার আছে। আপনি এক নিডেল দুই নিডেল দুটোই কাজ করতে পারবেন।
ঠিক আছে, ইন্টু দিব। তো দর্শক, এখন আমাদের সামনে যে মেশিন আছে এটি হচ্ছে জ্যাকের বিশাল একটি দানবীয় মেশিন। এটা কিন্তু জ্যাকের কি মেশিন বলে এটাকে ভাইয়া?
এটা quilting machine, three sixty degree rotation quilting machine.
Quilting. আচ্ছা আচ্ছা, আসলে মেশিন সম্পর্কে আমি জানিও না, ওইভাবে বলতেও পারছি, বাট যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন ওনাদের থেকে, ওনাদের অ্যাড্রেস লোকেশন সব কিছু আমি দিয়ে দিব। চলুন আমরা মেশিনটা দেখি।
জি, মেশিন
মডেল নাম্বারটা আগে একটু বলে দিই। এটার model number M না M nine, model number হচ্ছে M nine.
এটা M nine, M nine, M nine, G M nine.
আচ্ছা, এটার কাজ সম্পর্কে একটু বলবেন যদি।
জি, এটা আমাদের auto three sixty degree rotation quilting machine. এই মেশিন আপনি রোটেট মানে টাইম সেভিং, জি জি, জ্যাকেট পেডিং কুল্ডিং করার জন্য আর কি, কুল্ডিং করার জন্য এই কাজ হবে আপনার।
জ্যাকেট সেলাই কাজে লাগে। আচ্ছা, কুলিং প্যাডিং, প্যাডিং এর জন্য।
এখানে আপনার আগে যে মেশিনগুলো ছিল ওটা আমাদের রোটেশন হতো না, এটা আমার নতুন লঞ্চ করছে। এটা আমাদের থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করে, চতুর্দিকে মুভিং করে, যার জন্য আপনার টেনশনটা অ্যাকুরেট থাকে।
আচ্ছা, থ্রি সিক্সটির কারণে টেনশনের কোনো ঝামেলা হয় না।
জি জি জি, টেনশন আমরা মেশিনটা চালাই দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা এখন চালিয়ে দেখবো আমরা এখন।
দেখেন যে অলরেডি হেড আমার রোটেশন হচ্ছে।
আচ্ছা, এটা মূলত কিসে ব্যবহার হয় সবচেয়ে বেশি?
এটা আপনার এই যে জ্যাকেট পেডিং জ্যাকেট কুল্ডিং এর কাজটা হয় আর কি।
পেডিং জ্যাকেটে বেশি, পেডিং জ্যাকেটের ডিজাইন সবচেয়ে বেশি ব্যবহার হয়।
আর আপনার এটা রোটেশন মেশিন, তো এটা অনেক,
আর ডিজাইন এখানে দেয়া থাকে, ডিজাইন এটা যেভাবে কাজ হচ্ছে ডিসপ্লেটা একটু দেখাও।
হ্যাঁ ডিজাইন আপনি ইচ্ছা মতো এখানে ডিজাইন করতে পারবেন।
এই ডিসপ্লেতে ডিজাইন ইচ্ছা মতো, আপনি ডিজাইন ইচ্ছা মতো এখানে চেঞ্জ করবেন। এটাতে বিল্ট ইন ডিজাইন দেওয়া আছে না, গ্রাফিক্সে করাও যায় নিজের থেকে,
গ্রাফিক্সে করা যায়, এটা ইচ্ছা করলে আপনি এখান থেকে করতে পারবেন, সেটা আপনি ডিজাইনও করতে পারবেন।
সেট আপ ডিজাইনও কিছু আছে দেয়া আছে,
ছোট ছোট কাজ আমরা এখান থেকে করি, আর যেটা আপনার বড় ধরনের হেভি ধরনের কাজ সেটা আমরা গ্রাফিক্স ডিজাইন দিয়ে আপনার প্রোগ্রাম ওই পেন ড্রাইভ দিয়ে এখানে এভাবে করি।
পেন ড্রাইভের মাধ্যমে প্রোগ্রাম সেট আপ করা যায়।
জি, পেন ড্রাইভের মাধ্যমে এখানে সেটিং করে দিই।
ঠিক আছে জি। এখন আমরা আরেকটি দানবীয় মেশিন দেখছি জ্যাকের, এটা কিন্তু জে ফাইভ মেশিন। এটা হচ্ছে pocket well pocket machine.
Well pocket, A P W, A P W well pocket আপনার
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের কাজগুলো হয় এটা দিয়ে,
কাজগুলো এই এই কাজগুলো হয়। এটা আপনার বন, ডাবল বন, সিঙ্গেল বন, জিপার সহ, টপসিন সহ, বন হয়ে টপসিন হয়ে যাবে একবার অটোমেটিক। এটা হবে বারটেক সহ, আপনার জিপার থাকলে জিপার সহ, জিপারের উপরে যদি আপনার বন থাকে সেটাও হবে। এটা সব ধরনের, হ্যাঁ একটা দিয়েই আপনার সব ধরনের বন করা পসিবল।
একটা দিয়ে সব হয়ে যাবে। Eight in one,
হ্যাঁ জি জি জি,
twenty one pocket.
যে বন জিপার পকেট ইন্টারেস্ট, মানে পকেট জাতীয় যত ধরনের কাজ আছে সব কিন্তু আপনারা এই একটা মেশিনে করতে পারতেছেন। আমি জানি না মেশিনটার প্রাইস কত, বাট এই মেশিনটা কাজে যদি বলেন, মেশিনে পকেটের যাবতীয় যত কাজ আছে, পকেটের যত ধরনের যত কাজ হয়, পাঁচজন অপারেটরের কাজ একটাই কাজ করতে হয়।
এটা পাঁচজন অপারেটরের কাজ একটাই এক মেশিনে করতে পারেন। জি জি জি, একটা করতে পারেন।
আমি পাঁচজন না, এইট ইন ওয়ান যেহেতু আমি বলবো যে এইটের কাজ,
এবং কোয়ালিটি কোয়ালিটি সম্বন্ধে একশো পার্সেন্ট কোয়ালিটি এটা আপনার।
এটা এই যে একটা কাজ, মানে এই বারটাকের জন্য কিন্তু একটা মেশিন লাগতো, স্টিচের জন্য একটা মেশিন লাগতো।
হ্যাঁ জি জি, টপসিনের জন্য একটা লাগতো, বনের জন্য একটা লাগতো।
হ্যাঁ আচ্ছা, দুইটা
এটা এই মেশিন আপনার বন, টপসিন, অটোমেটিক, বারটেক সব সহ এই মেশিনে হয়ে যাচ্ছে।
একটা মেশিনে সব হয়ে যাচ্ছে।
জি জি, একটা মেশিনে।
আচ্ছা, মেশিনের মডেলটা একটু যদি বলতেন।
হ্যাঁ, এই যে মডেল হলো J five machine, মডেলটা J five.
J five, Jack J five,
এটা আপনার এই যে টপসিন জিপার ছাড়া করছি আমরা একটা।
এটা জিপার ছাড়া
জি, এই যে জিপার দিয়ে, এই অটোমেটিক জিপার এখানে থাকবে, জিপার দিয়ে আমরা একটা করছি এক্সট্রা।
একই মেশিনে কিন্তু কাজ,
হ্যাঁ হ্যাঁ, একই মেশিন কাজ জিপার সহ হয়েছে, ঠিক আছে।
চারটা মেশিনের কাজ মোটামুটি একটা মেশিনে আপনারা করতে পারবেন।
জি জি, তারপরে আপনার
এখানে আরেকটা যে লেজার, লেজার কাটিংও কিন্তু এখানে আছে। হ্যাঁ, লেজার, হ্যাঁ লেজার কাটিংও হবে এটাতে।
যে লেজার কাটিং, লেজার কাটিং হবে। জি জি, laser cutting, A P W laser cutting হয়ে এপিডব্লিউ হবে, সমস্যা না।
ও লেজার কাটিং এর পরে এবিডব্লিউ হয়ে যাবে।
জি জি, প্রথমে সুইং হবে, তারপরে এটা লেজার কাটিং হবে, অটোমেটিক মেশিনে উল্টাবে।
হ্যাঁ, মেশিন উল্টা টোটাল কম্প্যাক্ট অটো হয়ে।
জি, উল্টায় বন বন উল্টায় দিবে, উল্টায় আপনার এটা আবার টপসিন দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো কাজ নাই, অন্য অন্য কোনো মেশিনে কাজ নাই,
না না, আপনার কোনো কাজই নাই, আপনি মেশিনটা খালি সুইং ওই বডি দিবেন, টপসিন সহ বারটেক সহ একবারে কমপ্লিট হয়ে আপনার কাছে হাতে চলে আসবে।
সব সব কিছু হয়ে যাবে। তো লেজারের মাধ্যমে প্রথমে কিন্তু লেজার দেখা।
প্রথমে বনটা বনটা তো হয়েছে, প্রথমে বনটা দিছি আমরা, এখানে আমরা বডি বডি দিছি, এখন এখানে স্টার্ট দিছি।
আচ্ছা,
এটা এটা চাপ দিব, এটা এটা চাপ দিব, এটা ওখানে দেওয়া।
এই যে লেজার কাটিং হইতেছে, লেজার কাটিং, এই যে লেজার কাটিং। হ্যাঁ, এখন এই যে এখানে চাপ দিলে এই যে আপনার বনটা হইতেছে, দেখেন খেয়াল করেন, এই যে অটোমেটিক বন সহ টপসিন সহ হইতেছে। জি, এই যে পকেট নিচে পকেটে আবার এই দেখেন অটোমেটিক বারটেক।
হাতের কোনো কাজ নাই, কমপ্লিট অটো, কমপ্লিট অটো।
জি জি,
বারটেক হচ্ছে এখন।
এই আমাদের বডি কমপ্লিট, অনলি আমরা খালি বডি দিছি।
কয় সেকেন্ড লাগলো টোটাল? প্রায় তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে গেল।
আপনার বন বন সহ পকেটিং সহ বন সহ পকেটিং সহ আপনার টপসিন বারটেক সব সহ আপনার একটা পকেট হয়ে গেছে এপিডাব্লিউ, ঠিক আছে। হ্যাঁ, জিপার সহ আমরা জি এখন আমরা আপনাকে আপনাদের এপিডাব্লিউ জিপার সহ একটা অ্যাটাচ করে দেখাই, ঠিক আছে।
এখন আমরা দেখবো যে এখন দেখবো হচ্ছে জিপার সহ দেখবো আর কি, অটো মেশিনে কিভাবে করে জিপার সহ।
হ্যাঁ, জিপার সহ কিভাবে হয় আমাদের মেশিনে।
সেট আপে চলে গেলাম, লেজার কাটিং শুরু হয়ে গেল।
লেজার কাটিং, হ্যাঁ লেজার কাটিং শুরু হয়ে গেছে। এই যে আমরা বন দিলাম এখানে একটা,
এটাও কিন্তু লেজার মেজারমেন্টের মাধ্যমে হচ্ছে, বন বসানো হচ্ছে। হ্যাঁ, জিপারটাকে আগে সেট আপ করা হচ্ছে। একদম সাধারণ, মানে দুইজন কাজ দুই দিন দেখলে যে কেউ করতে পারবে। এইসব চলে গেল অটোমেটিক মেশিন।
বুঝলে? আচ্ছা এখন
দূরের থেকে রাখো তাহলে। এখন এই পাশে বারটেকটা শেষ হলো, এই পাশে বারটেক হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ আপনি বন ছোট বড় বাড়তি ছোট বড় করতে হয়।
বারটেকের সাইজ কিন্তু ইচ্ছা করলে ছোট বড় করা যেত না, বন বারটেক সবই ছোট বড় করা যাবে।
এই দেখেন এটা আমাদের আগে জিপার ছাড়া করছে, এখন আমাদের জিপার সহ, এই যে জিপার সহ, ঠিক আছে, এই যে জিপার সহ, এই ঠিক আছে, ওকে, জিপার সহ এটা।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আশা করি জ্যাকের কি কি মেশিন আছে এবং জ্যাকের কি কি মেশিন দুই হাজার পঁচিশ সালে নতুন আপডেট মেশিনগুলো যেগুলো আসছে সবগুলো মেশিন মোটামুটি টাচ দেওয়ার চেষ্টা করেছেন এবং আমাদের সাথে আমার সহযোগিতা করেছেন লিটন ভাই, উনি কিন্তু মোটামুটি সবগুলো মেশিনের বেসিক ধারণা সম্পর্কে দিয়ে দিয়েছেন। তো যারা আপনারা মেশিন কেনার ইচ্ছা আছে কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে কথা বলতে পারেন সরাসরি, অথবা জ্যাক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে কিন্তু চেক করে আপনার প্রয়োজনে ওনাদের সাথে ডিরেক্টও ডিল করতে পারেন। যদি ফ্যাক্টরি ওয়াইজ ডিল করে থাকেন, আমি কিন্তু ফ্যাক্টরি ওয়াইজ ডিল করি না, যেহেতু আমি আমার অন্য বিজনেসের পাশাপাশি জ্যাক মেশিন বিক্রি করে থাকি। বা সরাসরি যদি ফ্যাক্টরি ওয়াইজের সাথে ডিল করতে চান আপনার জ্যাক বাংলাদেশ লিমিটেডের সাথে সরাসরি কথা বলে কিন্তু এই মেশিনগুলো কিনতে পারেন। এখানে বিভিন্ন দামের মেশিন আছে, আর আমি যে মেশিনগুলো দেখালাম কোনোটার প্রাইস কিন্তু আজকে বলতে পারছি না, এর কারণ হচ্ছে ওনারা কিন্তু এখনো প্রাইসগুলো নির্ধারণ করা হয়নি যে কোন মেশিনের প্রাইসটা কত। তো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লিটন ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আর ভাইয়াকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
জি ভাই আপনাকে ধন্যবাদ।
জন্য জ্যাক বাংলাদেশ আমাকেও ধন্যবাদ দিয়েছো। আর মেলা যেহেতু হচ্ছে, আপনার আরেকদিন মেলা আছে, আপনারা মেলা চলে আসবেন। প্রতি বছরে কিন্তু মেলা দুই হাজার চব্বিশে মেলা হয়েছিল আর দুই হাজার পঁচিশে মেলা আছে। আর বাংলাদেশের Chinese number one brand Jack. আর এ নিয়ে আর কিছু বলার মতো নেই। আজকে ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Jack Bangladesh. Jack Bangladesh.
Jack Bangladesh.